সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পাচ্ছেন, আমার সামনে একটি আপু আসছে। আসলে আপুর জীবনে কি হয়েছে বা কি বলতে চাই, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
নূপুর।
নূপুর আপু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে কোনো রকম আছি, ভালো আছি। আপনি কেমন আছেন?
পুরোপুরি ভালো নাই? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো পুরোপুরি ভালো নাই তাহলে নাকি?
হুম। পুরাপুরি আর কি আছি, মিডিয়াম।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
আর কি কাছাকাছি। আম্মু আছে, বড় আপু আছে।
বাড়ি কোথায় আপনার?
আমাদের দেশের বাড়ি ময়মনসিংহ, গাজীপুর চৌরাস্তা।
থাকেন কোথায়? কি করেন এখানে থেকে?
আমি টেলারি কাজ শিখছি, মনে করো তার সুযোগ পাইলে মেশিনের কাজ করি মানুষের দোকানে, আবার যখন ওই কাজ বন্ধ থাকে বাসা বাড়ি কাজ করি।
হুম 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 হুম।
একটা না একটা কইরা আর কি কোনো রকম আর কি সংসার চলে।
বিয়ে হয়েছিল?
না, বিয়ে হয় নাই, বিয়ার সাথে কর্ম দেখা প্রতিবেদনে আমি আসছি ভিডিওর সামনে।
তা আপনার মতো এরকম একটা ট্যালেন্ট মেয়ে, কর্ম জানে, উঁচু লম্বা, দেখতে শুনতে ভালো, তো বিয়ের জন্য প্রতিবেদনে আসতে হয় নাকি?
শুনো, বিয়ার জন্য প্রতিবেদনে আসি না, ফট করলেই তো আর বিয়া শাদী করনি যায়। মনে করো যেটা ভাইবা চিন্তা দেখা শুনা বিয়া করলে, একটা ভালো পরিস্থিতিতে বিয়া করলে মনে করো সারা জীবনের লাইফ গ্যারান্টি।
আচ্ছা। হুম হুম হুম
মনে করো আর বিয়া শাদী হয় না, যেন বাচ্চা কাচ্চা হইলে মানুষের কথা হয় না যে 2 দিন প্রেম করে আর 3 দিনের মাথায় বিয়া বসা যায়। মনে করো একজন দুইজন বাচ্চা হলে ডিভোর্স দিয়া দেয়, হয়তো স্বামী ভালো না।
হুম
তা আমি তো ওরকম চেহারা আলা স্বামী চাই না।
হুম
আমি চাই যে আল্লাহ, আমি একটা গরিব মানুষ, আমি প্রতিবেদনে আইছি, আমি বাধ্য হইয়া মায়ের অনুমতি নিয়ে, মা আর আমি থাকি।
হুম
আমার বড় আপুর বিয়া হয়ে গেছে, শ্বশুর বাড়ি থাকে ময়মনসিংহ। এখন আমি আইছি ভিডিওর সামনে। এমনও তো মানুষ আছে, মন বড় মানুষ, যাতে সত্যিই বিয়া শাদী করে। সে যদি ফ্যামিলিও থাকে হেগো দেখবো।
হুম হুম
সে যদি বলে না আমার উদ্দেশ্য আছে একটা বিয়া করা, হয়তো বউ নাই, বউ মারা গেছে, হয়তো বউ অসুস্থ, একটা বিয়া করতে হইব, বয়স্ক মানুষ এমনও তো আছে করে।
হুম হুম।
সেই কারণে যদি সেরকম মানুষ পাই তা বিয়া শাদী করবো। প্রতিবেদনে আমি আসছি।
যা বলতেছেন সব সত্যি কথাই বলতেছেন?
সত্যি মনের কথা এটা, আমি মিথ্যা কথা কখনো বলি না।
আচ্ছা, আচ্ছা। কোনো প্রেম ভালো, হ্যাঁ, কোনো প্রেম ভালোবাসা টাসা ছিল?
রোজা থেকে মিথ্যা কথা বলবো কিসের জন্য? প্রেম ভালোবাসা তো এখনো মন দিয়া কারো বাসি নাই, এমনি আর কি কথা কইছি, প্রেম করছিলাম, কিন্তু সেরকম ভাবে প্রেম হয় নাই। হইলে তো তাহলে বিয়ায় বসা যেতাম।
সব কিছু যে, হ্যাঁ।
শুনো, এই জীবনে বাইসা থাকলে টাকার দরকার, মরলেও টাকা, বাঁচলেও টাকা। আল্লাহ খুদার পরে মা, তারপরে টাকা পয়সা, বুঝছো?
হুম।
এখন ফট করে যদি একটা অসহায়, নিজেও অসহায়, অসহায় মানুষের কাছে বিয়া বসলে সারা জীবন কষ্টেই জীবন যাপন যাইব। আমি চাই যদি একটা বয়স্ক মানুষ পাই, একটা ইমানদার লোক পাই, যে পাঁচ ওয়াক্ত নামাজ রোজা করে, নিজেও নামাজ রোজা পড়ি, আমার পর্দায় রাখে, পর্দায় চলি, সে যেমনই হোক না কেন মনটা যদি ভালো হয় তাহলে তো সারা জীবন আমি ভালোবাসতে পারবো।
সেটাই। হুম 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 হুম। সেটাই সেটাই।
আমি তার চিরকাল বাঁচতে পারবো না, মরতে তো সবারই হইব 2 দিন আগে পরে। একটু সুখের দেখা পাইতে চাই দেখে আমি প্রতিবেদনে আসি।
হুম হুম হুম
এখন যেমন মানুষ আছে পাশে এসে দাঁড়াইবো, গরিবের পাশে দাঁড়াইবো, মায় আছে গার্জিয়ান, মায়ের কথা বইলা যদি বলে যে বিয়া করবো তাহলে বিয়ার সাথে অবশ্যই করবো।
হুম হুম। হুম
যদি বলে না যে হেল্প সহযোগিতা করবো, আপনার পাশে সবসময় আর কি কথাবার্তা কমু, তাতেও সমস্যা নাই।
হুম তো আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
আমার এই যে বাটা মোবাইল আছে, আমি বাটা মোবাইল চালাই, মুখস্থ আছে, তারপরও বইলা নিলে ভালো হয়।
নাম্বারটা মুখস্থ আছে? হ্যাঁ, তো নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় গরিব পরিবারের মেয়ের জীবনের গল্প। সত্যিকারের অসহায়, বিয়ের বয়স, বিয়ে করতে চাই। কেউ যদি যোগাযোগ করে বিয়ে করতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করুন। তার নাম্বারটি হচ্ছে 01785401895। নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ, সব সময় খোলা থাকে।
যাক, নাম্বারটা খোলা রাখবেন। আর আপনার সুন্দর কথার মতো সুন্দর জীবনটাও যেন হয় সেই দোয়াই করি।
ভাইরে,
অবশ্যই নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন।
আল্লাহ সবাই এই ধনী গরিব মিলাইয়াই বানাইছে, কিন্তু মানুষের ব্যবহারে সব কিছু।
হুম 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 সেটাই সেটাই
ব্যবহার ভালো হইলে সব কিছুই পাওয়া যায়, ব্যবহার খারাপ হইলে সব কিছু পাওয়া যায় না।
সেটাই।
আমি উদ্দেশ্য আজ হইছে প্রতিবেদনে আইছি যাতে একটা ভালো মন বড় মানুষ পাই, পাশে এসে দাঁড়ায়, আল্লাহর রহমতে সবসময় সম্পর্ক যেন থাকে, সেই উদ্দেশ্য আইছি।
তোকে আপু, হ্যাঁ, হুম, তোকে আপু ভালো থাকেন, দোয়া করি।
আচ্ছা, আপনিও ভালো থাকেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।